আগামী তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের জন্য short term watch list, technical analyse analysis অনুযায়ী স্বল্প সময়ে প্রফিটের জন্য ওয়াচ লিস্ট। সম্প্রতিকালে আমরা যতগুলো ওয়াচ লিস্ট দিয়েছি প্রত্যেকটা ওয়াচ লিস্ট কাজ করেছে। তো আজকের ওয়াচ লিস্টও খুব ভালো একটা ওয়াচ লিস্ট হবে। তো আগামী ষোলো এবং সতেরো ফেব্রুয়ারি আমাদের আরেকটা শর্ট কোর্স অনুষ্ঠিত হবে। অনেকেই এই শর্ট কোর্সটার, যেটা দশ এগারো তারিখে শর্ট কোর্স ছিল, এটার শেষ মুহূর্তে টাকা জমা দিতে গিয়ে অনেকেই অংশগ্রহণ করতে পারেননি। তো এই জন্যই আরেকটা শর্ট কোর্সের আয়োজন করা হয়েছে আগামী ষোলো এবং সতেরো তারিখে। আপনারা এই দুই দিনের শর্ট কোর্সে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। কোর্স ফি পাঁচশো টাকা। তো আমি আশা করব আপনারা যারা নতুন ফলোয়ার আছেন আমার ফেসবুকে, কারণ এই তিন দিনে প্রায় বারোশো ফলোয়ার অ্যাড হয়েছে, তো আমি আশা করব আপনারা সবাই যারা নতুন এবং পুরাতন যারা আছেন সবাই আপনারা আমার এই শর্ট কোর্সে অংশগ্রহণ করবেন। এবং এই শর্ট কোর্সের সুবিধা হলো এইটি পার্সেন্ট আপনার চেঞ্জ হয়ে যাবে, আপনার policy, business policy eighty percent change হবে এবং আপনি কোর্স চলাকালীন সময় বলতে পারবেন আপনি প্রফিটেবল ট্রেড করতে পারবেন। তো আমি আশা করবো আগামী ষোলো এবং সতেরো তারিখে আপনারা এই শর্ট কোর্সে অংশগ্রহণ করবেন। তো আজকের শর্ট আজকে watch list, short term watch list, তো দেখি কি কি আছে। প্রথমেই দেখব হলো সিটি ব্যাংক, পঁচিশ লক্ষ আঠাশ হাজার ভলিউম, বাইশ টাকা আশি পয়সা ক্লোজিং প্রাইস, পঁচিশ লাখ আঠাশ হাজার volume City Bank. M A C D down, এটা ভালো ইন্ডিকেট করছে না এমএসিডি ডাউনের ক্ষেত্রে। তারপর আমরা যদি দেখি ভলিউম, পঁচিশ লক্ষ ভলিউম, এটা একটা ভালো ভলিউম। এই শেয়ারটা যে কারণে আমাদের ওয়াচ লিস্টে এসেছে, পরপর দুইটা ডোজি, এই এই পোর্শনটা এটা একটা ভালো ইন্ডিকেশন। এবং এর এর আগে যদি আমরা যদি একটু দেখি, এই পোর্শনে প্রচুর পরিমাণ শেয়ার হ্যাঁ সংগ্রহ করা হয়েছে, এই জন্যই এটা আমাদের ওয়াচ লিস্টে এসেছে সিটি ব্যাংক। এরপরে আমরা দেখব হলো বিবিএস। আজকের যারা আমাদের ওয়াচ লিস্টে ছিলেন তারা আজকে এই বিবিএস এর ইনফরমেশনটা লাইভ মার্কেটে পেয়েছেন, অর্থাৎ লাইভ মার্কেটে যে ওয়াচ লিস্ট সেটাতে বিবিএস ছিল আজকে। তো এটা হলো চব্বিশ লক্ষ পাঁচ হাজার ভলিউম, এগারো টাকা ষাট পয়সা ক্লোজিং। আমরা বিবিএস এর ইপিএসটা দেখে আসি, বিবিএস এর ইপিএসটার কি অবস্থা। বিবিএস এর ইপিএস সতেরো মাইনাস, অর্থাৎ শূন্য দশমিক এক সাত মাইনাস, আগে ছিল শূন্য দশমিক দুই এক মাইনাস, অর্থাৎ মাইনাস কমেছে, এটা অবশ্যই পজিটিভ।
এরপরে আচ্ছা, বিবিএস কেন আমাদের এই ওয়াচ লিস্টে আসলো সেটা দেখিয়ে দিচ্ছি। এমএসিডি খুব ভালো পজিশনে, এমএসিডির পজিশন খুব ভালো পজিশন, ভলিউম খুবই সুন্দর ভলিউম এবং চার্ট প্যাটার্ন এখান থেকে বলছে যে চার্ট যে প্যাটার্ন তাতে মনে হচ্ছে যে অনেকখানি রেলি করার মতো অবস্থা, যদিও কিছুটা বেড়েছে কিন্তু এই বাড়াটা আসলে ইনিশিয়াল, আমার মনে হয় এখনো ফাইনালি যে তার যে যে রেলি, এই রেলি এখন স্টার্ট করে নাই। তো যে ভলিউম এবং প্রাইজের যে চার্টের যে পজিশন সবই ভালো অবস্থায়, আমার মনে হয় যে এটা ভালো একটা রেলিতে আসবে বিবিএস। এরপরে আসবো হলো ইফাদ অটো। ইফাদ অটো সাত লক্ষ চল সাত লক্ষ আশি হাজার ভলিউম, চব্বিশ টাকা সত্তর পয়সা ক্লোজিং। এমএসিডি অনেক উপরে, জিরো লাইনের অনেক উপরে, কিন্তু এই শেয়ারটার যে মুভমেন্ট তাতে মনে হচ্ছে যে এটার একটা কিছুদিন আগের একটা ভলিউম তিরিশ লক্ষ অষ্টআশি হাজার ভলিউম এবং দুই দিন হল্টেড ছিল। তো যেটার চার্টের যে পজিশন, এই পজিশন অনুযায়ী শেয়ার বাড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আমার মনে হয় যে এখানে এন্ট্রি দেওয়া যেতে পারে টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী ইফাদ অটো। এরপর দেখব হলো পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ড। এটা বিগত কয়েকদিন ধরে আমাদের ওয়াচ লিস্টে আছে, এবারও আছে। আমার মনে হয় আজকে মিউচুয়াল ফান্ডের মুভমেন্ট ছিল, আমার মনে হয় মিউচুয়াল ফান্ডের একটা র্যালি আসবে, তো সেখানে এটাকে আমরা পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ডকে আমরা প্রায়োরিটি দিতে পারি। এবং গত কার্য দিবসেও যদি আমরা যদি বা গত দুই দিন আগে থেকে আমাদের ওয়াচ লিস্টে ছিল, তো আমরা অবশ্যই এখন প্রফিটে চলে যেতাম। তো আমার মনে হয় যে এখানে একটা ভালো একটা জায়গা, আর ভলিউমটা সে গ্র্যাজুয়ালি ভলিউমটা ক্রিয়েট করতেছে, আমার মনে হয় একটা ভালো পজিশনে আছে পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ড। আমার মনে হয় এটা একটা ভালো প্রফিট পাওয়া যেতে পারে। এরপর আসবো I C B third N R B. I C B third N R B এক লক্ষ তিরিশ হাজার ভলিউম, চার টাকা তিরিশ পয়সা ক্লোজিং। এমএসিডি তার সিগন্যাল লাইনকে ক্রস করেছে, ভলিউম এখন সন্তোষজনক নয়, কিন্তু যেহেতু অনেকদিন একটা প্রাইজে সে আছে, তো এখান থেকে মনে হচ্ছে যে তার প্রাইজিং হবে এবং অনেকদিন মিউচুয়াল ফান্ড বাড়েনি, আবার ভলিউম যদিও ভালো না, কিন্তু আমার মনে হয় যে ভলিউম পেলে এই শেয়ার এখান থেকে যদি এক টাকাও গ্যাপ করে দেয়, এটা খুব একটা অবাক হওয়ার বিষয় না, এক টাকা গ্যাপ হইতেই পারে, কারণ অনেক নিচে পড়ে আছে আইসিবি থার্ড এনআরবি। তো শুধু এই মিউচুয়াল ফান্ড না, আরও অন্যান্য যে মিউচুয়াল ফান্ডগুলো আছে সেগুলো নজরে রাখা যায়, অর্থাৎ আগামী কার্য দিবসের জন্য আমরা মিউচুয়াল ফান্ডকে আমরা অগ্রাধিকার দিতে পারি। তো আমার মনে হয় যে আপনারা যে আমি যে ওয়াচ লিস্ট দিচ্ছি এবং যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনো জয়েন করেন নাই তারাও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে ফেলবেন। তো আমার মনে হয় যে হোয়াটসঅ্যাপ গ্রুপে ট্রেড আওয়ার ট্রেড আওয়ারে যে ওয়াচ লিস্ট দেওয়া হয় সেটাও কার্যকরী, এবং এখন যেটা ওয়াচ লিস্ট দিলাম সেটাও কার্যকরী, আপনাদের আপনাদের ট্রেডিংয়ের ক্ষেত্রে খুব ভালো ভূমিকা রাখবে প্রফিটের ক্ষেত্রে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।